হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আজ আমি আপনাদেরকে বাসি ভাত, রেখে দেওয়া ভাত, রাতে রেখে দেওয়া ভাত, পোলাও যেটাই থাকে ওটা দিয়ে একটা ভাত ভাজি করে দেখাবো। এটা চাইলে আপনি সকালবেলা খেতে পারেন নাস্তা হিসেবে, বাচ্চাদেরকে টিফিনও দিতে পারেন। বিশেষ করে এটা টিফিনের জন্য ভালো, বাচ্চারা টিফিন নিয়ে খুশি হয়। আসুন আমরা রেসিপিতে আসি। আমি প্রথমে এখানে দুইটা ডিম ভেজে নেব। ডিম ভেজে নেবার পরে ডিমগুলোকে হালকা করে ভেজে নেব। ভেজে নিয়ে একটু ধীরে ধীরে ভেজে নিব। আপনারা এই বাসি ভাতগুলোতে আপনারা যেভাবে খাবেন সেভাবেই মজা। সকালবেলা শীতের সকালে সবাই সকালে এই বাসি ভাতটা দিয়ে এইভাবে ফ্রাই করে খায়। আপনারাও খেয়ে টেস্ট করে দেখবেন। ভিউয়ার্স, আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই জানাবেন এবং আপনারা পুরো ভিডিওগুলি ওয়াচ করবেন। পুরো ভিডিওটা ওয়াচ না করলে আপনারা বুঝতে পারবেন না নেক্সট কী আসে। ঠিক আছে, আসুন আমরা রেসিপিতে আসি। এর মাঝে আমরা পাতাকপি দিব। আপনি চাইলে এখানে আলুও দিতে পারেন, বরবটিও দিতে পারেন, যেটা আপনার পছন্দ। আমি এখানে এখন যেহেতু শীতকাল, পাতাকপির দিন, আমি তাই পাতাকপি দিলাম। পাতাকপিটাকে একদম একদম কুচি কুচি করে নেবেন, নিয়ে ভালো করে একটু ফ্রাই করে নেবেন। পাতাকপি ফ্রাই করার সময় হালকা পাতলা একটু লবণ দিয়ে নেবেন। লবণ দিয়ে একটু ভালো করে আমরা নেড়ে নেড়ে ভেজে নিব। এটা 80% সিদ্ধ হওয়া পর্যন্ত আমরা এটা ভেজে নিব। আমার কাছে রান্না করা গরু মাংস ছিল, আমি একটু স্বাদের জন্য গরু মাংস দিব এই ভাতটাতে। মাংসগুলোকে একটু কুচি কুচি করে নিব। কুচি কুচি করে এটার সাথে দিয়ে দেব। এর মাঝখানে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু বেশি করে দিবেন, তাহলে মজা লাগবে। এই ভাত ফ্রাইটাতে আপনারা পেঁয়াজ আর কাঁচামরিচটা একটু বেশি করে দিবেন। পেঁয়াজ কাঁচামরিচটা দিয়ে আমরা একটু ভেজে নিব। এরপর গরু মাংসটা দিয়ে দিব। দিয়ে একটু হলুদ দিব। ভাতের কালারটা একটু হলুদ হলুদ আসলে দেখতে সুন্দর লাগে। এটা তো আমার ফ্রাইড রাইস না, এটা হচ্ছে যে আমার ভাত ভাজি। আপনারাও এভাবে ভাত ভাজি করে খাবেন, দেখবেন অনেক টেস্ট মনে হবে। আমার এই ভাত ভাজিটা ফ্রাইড রাইস থেকেও অনেক বেশি ভালো লাগে, আমার অনেক ফেভারিট। আমাদের বাসার মানুষরা সবাই খায়, সবাই খায়। মর্নিংয়ে কখনো কখনো আমি মর্নিংয়ে খাই না, আমি দুপুরের দিকে কখনো কখনো ভাতগুলিকে এভাবে করে ভেজে খাই। তো একটু হলুদ দিয়ে দিব। হলুদটা আপনার পছন্দ মতন আপনি চাইলে দিতে পারেন, নতুবা না। একটু মশলাও দিতে পারেন, কিন্তু আমি এখানে মশলাটা ইউজ করিনি। এরপরে আমরা এটাকে একটু ভেজে নিব। মানে ধনিয়া গুঁড়াটা একটু দিয়েছি, স্রেফ ধনিয়া গুঁড়াটা দেবেন। তো একটু ফ্রাই করে নেব আমরা ভালো করে। আমার এখানে পোলাও এবং সাদা ভাত দুইটা একসাথে আমি মিক্স করে দিয়ে দিয়েছি। একটু পোলাও ছিল একদিন আগের, আর ভাত ছিল আজকের। আমি ভাতটা রাতেবেলা ফ্রাই করছি, কেউ খাচ্ছে না, তাই ভাজি করে দিলে এই জিনিসটা খেয়ে নেয়। আমার ছোটো ভাইরা খায়, তো ওদের, আমার ছোটো ভাইদের আবার এই ভাত ভাজিটা অনেক পছন্দ, ওরা এটাকে বিরিয়ানি হিসাবে বলে। তো এরপরে আমরা ডিমটা দিব, ডিমটা দিয়ে একটু ভালো করে ভেজে নিব। ভেজে নেবার পর আমাদের যে এক্সট্রা লেফট রাইসটা আছে ওই রাইসটা দিয়ে দিব। আপনারা এখানে একটু লবণটা চেখে দেখবেন, অবশ্যই লবণ দিয়েছি, লবণটা এখানে অবশ্যই দিবেন। এই ভাত ভাজিটাতে লবণটা জরুরি হয়, প্রয়োজন। আমি এখানে পোলাও এবং সাদা ভাত দুটোটা একসাথে মিক্স করে এরপরে আস্তে আস্তে ভালো করে নেড়ে নেড়ে ভেজে নিলাম। আমাদের অনেক মজাদার শীতকালের সকালের মর্নিংয়ের ভাত ভাজি। ধন্যবাদ ভিউয়ার্স আমার ভিডিওটা পুরো ওয়াচ করার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারাও এভাবে ভাত ভাজি করে খেয়ে দেখবেন আর কমেন্টে জানাবেন ভাত ভাজিগুলো কেমন লেগেছে। এই শীতকালে আপনি সকালেও ভাত ভাজিটা করে খেতে পারেন, চাইলে রাতেও খেতে পারেন গরম গরম। আর একটা কথা বলে দিই, আমরা এই ভাত ভাজিটাতে 1 টেবিল স্পুন ঘি দিছিলাম। ঘিটার কথা আমি এখানে দেখাতে বলে গেছি। দেখুন কালারটা এত সুন্দর আসছে হলুদ দেওয়াতে। এটা আপনি 10 মিনিট থেকে 5 মিনিট থেকে 10 মিনিট এইভাবে নেড়ে নেড়ে ভাজবেন, তাহলে কালারটা অনেক সুন্দর এসে যায়। দেখুন আপনি পুরো ভিডিওটা যখন ওয়াচ করবেন তখন বুঝতে পারবেন ভাতের কালারটা এত সুন্দর আসছে, একদম পুরো হলুদও না আর একদম সাদাও না, অনেক সুন্দর একটা কালার আসছে।